পাগলের দুর্গাপূজা শোনেন, বিজয় পাগল দুর্গাপূজার আয়োজন করেছে। এখন একদল এসে চাপ দিয়েছে, পাগল ব্রাহ্মণ লাগবে পূজা করলে। কয় তাহলে ভালো ব্রাহ্মণ কি আছে? কয় ওই তো সুব্রত চক্রবর্তী। কয় তাহলে নিয়ে আয়। এখন ব্রাহ্মণ আইছে, ব্রাহ্মণ লাগবে দুর্গা পূজায়। এই ব্রাহ্মণের হাতে ধরাই দিয়েছে কুঠার, মানে কুড়ল। বড় ওই শুকনো গাছের গুড়ি রইছে, ওইটা দেখাই একাই যা জ্বালানি বানা। দেখেন পাগলের দুর্গা পূজা, ব্রাহ্মণ থাকলেই বেদ বিধি সেখানে থাকে কিনা। ব্রাহ্মণের হাতে কুঠার ধরাইয়ে দিয়েছে, ধরাই দিয়ে বলছে যা ওই শুকনো গাছ ওইটা ফাড়িয়ে জ্বালানি বানা, এরপরে ভক্ত সেবা হবে। এখন যে ঢাক বাজায় ও ঢাক নিয়ে আইছে, এখন ওর গলায় সুতো ফোনায় দিয়েছে কোন কোনি, ব্রাহ্মণের আসন দিয়ে ওই জায়গায় ওরে বসায় দিয়েছে। কয় এই জায়গা বয়। কয় আমি ঢাক বাজাবো না। কয় আমি যেটা কই সেটা কর, পুজোয় তোদের লাগবে তাই তোদের ডাইকে নিয়ে আইছি, কি করবি কে সে তোরা কবি না আমি কব। ওরে ওই ব্রাহ্মণের আসনে বসাইয়ে ওই আতপ চাল ফুল বেলপাতা যা আছে গামলা ভরিয়ে দেশে, ও কইছে এইগুলো ধরবি আর মার চোখে মুখে তুই ইচ্ছা মতো ছিটতি থাকবি। আর পাগল নিজে ঢাক বাজাচ্ছে আর মন্ত্র পড়ছে, মা তুই ইল্লি থাকিস আর দিল্লি থাকিস এই আসনে আয়, যদি না আসিস তো গুল্লাই যাবে যা। পাগলের দুর্গা পূজা, সেখানে মায়ের আবির্ভাব একেবারে জঘন্য এক বৃদ্ধা রূপে। পাগল সেই বৃদ্ধাকে জড়াইয়ে ধরিয়ে ঝিনই পুকুরের জলে ডুব দিয়েছে, অন্তত 5-7 ঘন্টার মধ্যে আর জলের থেকে উঠে নাই। বুঝবা তোমার বোঝার জায়গা বুঝিয়ে গেছে।